পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা স্কোয়াডের সঙ্গে দেখা করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিসিবি সভাপতি ফারুক আহমেদও। বৃহস্পতিবার উপদেষ্টা ইউনুসের কার্যালয়ে সংবর্ধনা দেওয়া হবে শান্তদের। উপদেষ্টার সাথে সাক্ষাৎকার নিয়ে এক্সাইটেড পুরো দলই, তবে থাকছেন না হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর ফোন করে অধিনায়ক নাজমুল হোসেন ও তার দলকে অভিনন্দন জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তখনই বলা হয়েছিল পাকিস্তান থেকে দেশে ফিরলে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেবেন তিনি। বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ক্রিকেটারদের সেই সাক্ষাৎকারটি হতে যাচ্ছে বৃহস্পতিবার দুপুরে। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে আসা ক্রিকেটারদের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। থাকতে পারেন আরও দু একজন কর্মকর্তাও, তবে থাকবেন না দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে। গত তিনই সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের পর শান্তকে ফোন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। শান্ত রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের মাঠে দাঁড়িয়ে ফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই টেস্টের সিরিজের প্রথমটিতে বাংলাদেশ জেতে দশ উইকেটে, দ্বিতীয় টেস্টে জয় আসে ছয় উইকেটে। পাকিস্তানের বিপক্ষে এটাই বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। প্রথম সিরিজ জয় পাকিস্তানের মাটিতে যে কোনো সংস্করণের ক্রিকেটেই। আগামী পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশ ভারতে যাবে দুই টেস্ট ও তিন T20 সিরিজ খেলতে। টাইগারদের উদ্দেশ্যে কি থাকবে উপদেষ্টার বার্তা, এটা জানার অপেক্ষাও করছে ভক্তরা। ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবেন দলের স্পিরিটটাকে বাড়াতে? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে ভারত সিরিজেই। Jisan Ahmed, BDCricTime.
উপদেষ্টার সাথে তো কথা হয়েছে, উনি দেখা করতে চেয়েছেন, যেটা আমি আগেও বলেছি। সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে। অবশ্যই অবশ্যই এরকম সিরিজ জিতলে তো কনফিডেন্স অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকবে এবং টিমেরও একটা কনফিডেন্স লেভেলটা উপরের দিকে থাকবে। বাট ইন্ডিয়া সিরিজ যেটা আপনি বললেন অবশ্যই কঠিন একটা সিরিজ, ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। সো এখন যে টিমের অবস্থা আছে অবশ্যই আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি ওইখানেও ভালো করা সম্ভব। অবশ্যই আমি একটু আগে যেটা বললাম যে প্রত্যেকটা ম্যাচই যখন আমরা খেলি প্লেয়ারদের মধ্যে ওই বিশ্বাসটা এখন আছে যে আমরা জেতার জন্য খেলছি এবং আমরা যে জিততে পারি। আমাদের প্লেয়ারদের একটা সবসময় একটা জিনিস থাকে যে আমাদের এভিডেন্সের অনেক সময় প্রয়োজন হয়, তো আমরা এই জিনিসটা এবার করতে পেরেছি এবং আমরা জানি যে আমরা যদি আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারি যে কোনো দলকে আমরা হারাতে পারবো। সো অবশ্যই খুব বেশি আউটকাম নিয়ে চিন্তা না করে আমরা যদি আমাদের প্রসেসটা ফলো করি, তাহলে আমার আমার বিশ্বাস যে আমরা সামনে দুইটা সিরিজও ভালো করব।